আজ তোরা ম্যাট্রিক পাস করছু, তোকরে কিছু আজকে দামি দামি কথা কমো, মনোযোগ দিয়ে শুনবু। প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি, তাই তোরা করে ফেলে দিছু, আর দরকার নাই। জেনারেল লাইনে বিএ এমএ পাস করে জীবনেও কিচ্ছু করবে পারবো না। বাপের যদি 8-10 লাখ টাকা থাকে, তাহলে আজ থেকে শুরু করব ড্রাইভিং, না হলে ইলেকট্রনিক কাজ, না হলে এসি ফ্রিজের কাম, পাইপলাইনের কাম, এলে 1 বছর খুব মনোযোগ দিয়ে শিখে ফেলে দেবো। এর মধ্যে পাসপোর্ট করে থবো, ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব। বিদেশত যদি তোরা দক্ষ হয়ে যাবার পারিস, তাহলে লাখ লাখ টাকা কামাই করা কোনো ব্যাপারই লয়। আর যদি বিদেশত না যাবার চাস, তাহলে এখনই অটোমোবাইলের কাজ শিখে। অটোমোবাইলের কাজের কি যে দাম, যাকের গাড়ি আছে তারাই বোঝে। আর তোকের মধ্যে যার বাপের এনা জমি আছে, তাকরক বিদেশ যাওয়ার কোনো দরকার নেই। বাপের কাছ থেকে কষ্ট মষ্ট করে 2 লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে। দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর 20টা গরু হয়ে গেছে। আর যার 20টা গরু এক খামারত থাকে, তার মাসে লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তাও যদি না পারিস, কষ্ট মষ্ট করে রাশিয়ান হোক, চাইনা ভাষা হোক, জার্মানি হোক বা ইংরেজি, কোরিয়ান ভাষা, এল্লা সবে না শেখার চেষ্টা করব। এই কয়টা ভাষা যদি শিখবার পারিস, দেশত ক আর বিদেশত ক, সব দেশতেই তোর দাম আছে। দোভাষী হিসাবেও যদি চাকরি করিস, মেলা টাকা বেতন পাবো। আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস, যদি নিয়ত করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হমো, তাহলে কালকাই তোরা ভালো দেখে 3000 টাকা দিয়ে একটা পড়ার টেবিল কিনবো। কেনার পরে হাতত যে মোবাইলটা আছে, মোবাইলটা পায়খানাত ফেলে দিয়ে আসবো। আসার পরে কোমরত গামছা বেঁধে পড়ালেখা শুরু করব। হয় ইঞ্জিনিয়ার, নাহলে ডাক্তার, যে কোনো একটা হবো। ডিপ্লোমা পাস করে কোনো লাভ নাই। এই যুগে ডিপ্লোমার থেকে রাজমিস্ত্রির দাম বেশি। এল্লা শিখতে শিখতে করব কি, যে কলেজের থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায়, কোনো মতে পাস করা যায়, মানুষে জান তোক মূর্খ না কওয়ার পারে, সিনকা একটা কলেজত ভর্তি হয়ে থাকবো, পরীক্ষা দিব আর সার্টিফিকেটটা খালি লিবো আর কি। আর যদি আর্মি, বিডিআর, পুলিশ হবার চাস আর এন লম্বা যদি হোস, তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারিস, কারণ তারা দেশের সম্পদ। তোরা যদি দেশের সম্পদ হবার পারিস, ভালো, খুবই ভালো। এমনি এমনি বিএ এমএ পাস করে কোনো লাভ নাই, আমি তার জ্বলন্ত প্রমাণ। আমার সব বন্ধুরা, সব বন্ধুরা মানে যারা ম্যাট্রিক পাস করে ব্যবসা শুরু করছে, তারা আজ কোটিপতি, লাখপতিও লয়, কোটিপতি। আর আমি বিএ এমএ পাস করে 15-20 হাজার টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না। আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে, আমাক পাগলা মনে হতে পারে, তাই এই ভিডিওটা শেয়ার দিয়ে থো, পরে দেখিস কামে লাগে কিনা। এখন অনার্স মাস্টার্স পাস করার পরে মালির চাকরি করার জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দেয়, দেখবো তুইও তার মধ্যে একজন হয়ে আছু। তাই আজ থেকে ডিসিশন নেব তোরা কি করব। যেটাই কর, কাম শিখবো। কাম শিখে যান সেই কাম দিয়ে সারা জীবন চলা যায়। জেনারেল লাইনে কখনো লেখাপড়া করবো না।